হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আবারও চলে এসেছি রোদের তাপে সানির জন্ম পর্ব ষোলো নিয়ে। তো বন্ধুরা, আজ তোমাদের দেখাবো সানি কেমন করে আমার শাশুড়িকে জ্বালায়, আমার শাশুড়ির কাজে বাধা দেয়, আর আমার ছোট দেবরের চোখটা কানা করে দিল নাকি, সেটা দেখার জন্য ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখতে থাকো এবং ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই লাইক করবে। লাইক করলে মোটিভেট হয় এবং ভিডিও করার আগ্রহ বাড়ে। তার আগে এই যে দেখো আমি শুয়ে আছি আর আমার হাতের উপরে সানি কেমন করে ব্যায়াম করছে, এই যে দেখো বন্ধুরা। তো সানি সানির ব্যায়াম দেখে তোমাদের ব্যায়াম শেখা উচিত। এই যে দেখুন, এই যে আমার হাতের এই যে জামার উপরে যে পুঁতিগুলো আছে ওগুলো নখি নাকি ভেবে শুধু ঠুকাচ্ছে। এই যে দেখুন, সানির কি অ্যালার্জি হলো নাকি? সানি, তোমার অ্যালার্জি হয়েছে? সানিতা বলে অনেক কিউট হয়ে গেছে আগের তুলনায়। কি বন্ধুরা, ঠিক তো? এই যে দেখুন সানি কত সুন্দর আমার হাতের উপরে নিশ্চিন্তে বসে আছে। আর ওই যে ওর ক্ষুধা লেগেছে, ও নেমে আসলো, ও ভাত খাবে না এখন। ও দেখুন আমার শাশুড়ির কাছে আমি চলে আসলাম, এখন আমার শাশুড়িকে জ্বালাবে কেমন করে দেখুন। এই যে আমার শাশুড়ি রুটি বেলছে, আমি এই যে আটা নিলাম, এই যে দেখুন ওকে দিচ্ছি, ও হচ্ছে খাচ্ছে। ও এই যে এই গমের আটা সানা ও খুবই ভালো পছন্দ করে, ও এটাই বেশি খায়। আর খাওয়ার পর তো আর পানি খেতে পারে না, পানি খাওয়ার মতো জায়গায় থাকে না আর পেটে, এত পরিমাণ খায়।
তাহলে কাল তো ছেড়ে নিত।
দেখুন কেমন করে খাচ্ছে। এই যে দেখুন আমার শাশুড়িকে কেমন করে জ্বালাচ্ছে। আমার শাশুড়িকে জ্বালাতে গিয়ে ও এখন ভূত হয়ে যাবে। আটা মেখে আর কি অবস্থা হয় দেখুন।
এই এর উপর উঠবি মার।
আমার শাশুড়ি বলছে যা, নাহলে মার খাবি। এই যে দেখুন সানির মাথায় আটা লেগে গেছে, সানির মাথায় এই যে দেখুন সাদা হয়ে গেছে, শুধু বিরক্ত করছে।
হাতে না কানছে না না জল ফেলেছিল।
তো ওর খাওয়া শেষ, আমি চলে আসলাম। এখন আমরা একটু রেস্ট করব। এই যে সানিকে ঘুম পাড়াচ্ছি আমি।
ঘুমোচ্ছে না নাকি? ঘুমাও। এই যে দেখুন সানিকে ঢেকে রেখেছি, ও এখন ঘুমাবে। এখন আমি যতক্ষণ এখানে শুয়ে থাকবো ও ততক্ষণই ঘুমিয়ে থাকবে। এখন সকাল দশটা বাজে। এই যে দেখুন এক ঘন্টা পর আমাকে না পেয়ে কেমন করে চেঁচামেচি শুরু করে দিয়েছে সানি। তো সানি ওখান থেকে লাফ মারো, লাফ মারা সবাইকে দেখাও তুমি বড় হয়ে গেছো, লাফ মারতে শিখে গেছো, দেখাতেই হবে তোমাকে লাফ মারা সবাইকে, লাফ মারো। এই যে দেখুন সানি বড় হয়ে গেছে, লাফ মারা শিখে গেছে। উঠো তো, লাফ মেরে উপরে উঠো সানি। এই যে দেখুন সানি কিন্তু অনেক লাফ মারা শিখে গেছে। এই যে ওর কাজই হচ্ছে লাফ মেরে উপরে উঠে এই যে গা কুল্লাবে শুধু। এই যে দেখুন আমার শাশুড়ি পান খাচ্ছে, আর শাশুড়িকে কেমন করে জ্বালাচ্ছে হাতের মধ্যে যে ও নাকি পান খাবে, ওকে পান দেন মা। যে দেখুন আমি শুয়ে আছি আর ও আমার গা বেয়ে বেয়ে নিচের দিকে থাকবে না, গা বেয়ে বেয়ে চলে আসবে, একবারে উঠবে মুখের ওপরে, এত দুষ্টু। এই যে দেখুন এখন আমার শাশুড়িও পানি খাওয়ায় সানিকে, সানিকে সবাই ভালোবাসে। আর এই যে দেখুন আমার ছোট দেবর আর ঘাড়ের উপরে উঠে গা কুল্লাচ্ছে, ওকে খালি ঠোকা দেয়। সানি আমার কাছে, আমার শাশুড়ির কাছে আর আমার এই ছোট দেবরের কাছেই থাকে সব সময়। দেখুন সানি কি দুষ্টু। এই যে দেখুন, ও মাই গড, সানি চোখ, আমার দেবরের চোখটা কানাই না করে ফেলে। তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।
কালকে আমার চোখে সুযোগ
আবার আসবো রোদের তাপে সানির জন্ম পর্ব সতেরো নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।